হ্যালো সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি সকলে ভালোই আছো, আমরাও ভালো আছি। এই যে Rai Style চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকে একটা ছোট্ট ব্লগ তোমাদের সাথে শেয়ার করেছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো আর কমেন্ট করে শেয়ার করে আমার পাশেই থেকো। আজকে ছিল মঙ্গলবার, আজকে একটু বাজারে গিয়েছিলাম সবজি আনতে। ঘরে কিছুই সবজি ছিল না সেই রকম। ওর সাথে একটু বেরিয়েছিলাম, ও অফিস যাবার পথে আমাকে বাজারে নামিয়ে দিয়েছিল। আজকে জানো তো এই ফার্স্ট টাইম আমি একা একা বাজার করেছি। মানে শিলিগুড়িতে এসে তো পুরোপুরি একা। যখনই কোনো সবজি বাজার করতে যেতাম, যখনই বলা ভুল, প্রত্যেক সপ্তাহে রবিবারে আমরা সবজি বাজার করতে যাই একসাথে। তো এই দিন আমি একদমই একা বাজার করেছি, তো খুবই আনন্দ লাগছিল যে নিজের হাতে প্রথম আমি একা বাজার করে নিয়ে আসলাম, তাও আবার সবজি বাজার। কিছু শাক, তারপরে সবজিও নিয়ে এসেছিলাম, কুমড়ো, কপি, টমেটো, শিম, বেগুন, এইসব আর কি। কিচ্ছু সবজি সকালে ছিল না বলে ওই মানে আর কি না থাকারই মতো অল্প একটু ফুলকপি ছিল, গাজর আলু দিয়ে ধনেপাতা দিয়ে ভাজা করেছিলাম। আর আজকে তো মঙ্গলবার, তাই আজকে নিরামিষ ডাল আর ওই ভাজা করেছিলাম। ও ভাত দিয়ে নিয়ে চলে গেছে খেয়ে। আর ওকে টিফিনের রুটি করে দিয়েছিলাম, ওই ভাজা দিয়ে আর নারকেল নাড়ু দিয়ে টিফিনও দিয়ে দিয়েছি। এইদিকে সবজিগুলো তুলে রাখলাম, রেখে আর আমি বাসনগুলো এবার ধুয়ে নেব। তোমাদের সাথে গল্প করতে করতে কাজগুলো করে নিই।
তোমরা একটু কমেন্টে জানিও তো যে তোমাদের এই শীতের মধ্যে কোন সবজিটা বেশি ভালো লাগে। এই শীতকালেতে আমরা অনেক ধরনের সবজি মানে দেখতে পাই আর কি। আজ কয়েকটা কথা তোমাদেরকে বলবো, মানে শেয়ার করব তোমাদের সাথে। জানি তোমাদের অনেকের মনেই এই প্রশ্নগুলো আসে, আর আমার মন, আমিও তোমাদের মানে ব্যতিক্রম কিছু না। আচ্ছা, আমরা মেয়েরা ছোট থেকেই তো ভাবতাম যে বিয়ে করে বাবা মা যখন বিয়ে দিয়ে দেবে, বড় হব, নিজেদের লেখাপড়া শেষ করে বিয়ে টিয়ে দিয়ে দেবে যখন, তখন আমরা মানে শ্বশুরবাড়িতে গিয়ে সবাইকে নিয়ে থাকতে হবে। কিন্তু বাবা মাকে ছেড়ে থাকবো কী করে? কিন্তু দেখো, আমরা মেয়েরা যে জলের মতো বলো, যে পাত্রে ঢালবো সেই পাত্রেই আকার ধারণ করি। বাবা মায়ের জন্য মন খারাপ হয় ঠিকই, কিন্তু সংসার ছেড়েও যখন যেতে হয় তখন কিন্তু মনে হয় না যে আমার বাবা মায়ের জন্য মন খারাপ হচ্ছে, ওইদিকে আমার স্বামী কী করছে, আমার বাড়ির লোকজন কী করছে, আবার আমার মা বাবাও কী করছে। এই দিক দিয়ে মনে হয় যে মেয়েদের যদি একটা নিজের বাড়ি হতো তাহলে হয়তো সেখানে তার বাবা মা, শ্বশুর শাশুড়ি, হ্যাঁ, স্বামী, সন্তান সবাইকে নিয়ে এক জায়গায় থাকতে পারতো। বলো, এই কথাটা হয়তো তোমরা সবাই জানো, আমার বলার আর কিছু নেই, এটা অজানা কিছু নয়, প্রত্যেকটা মেয়েদের মনের মধ্যেই হয়তো এই কথাগুলো আসে, কিন্তু তাও আজ বললাম। এত দূরে থেকেও বাবা মায়ের জন্য মন খারাপ হয়, শ্বশুর শাশুড়ি সবার জন্য, বাড়ির সবার জন্য মন খারাপ হয়, কিন্তু যখন মনটা খারাপ হয় তখন ওই মনটাই ছুটে যায়, দেহটা আর যেতে পারে না। যখন হাজব্যান্ডের কাজের চাপ কমবে তখন ছুটি পাবো, তারপরে কবে বাড়ি যাওয়ার টিকিট কাটা হবে তবে গাড়িতে উঠতে পারবো বাড়ি যাওয়ার উদ্দেশ্যে।
তোমাদের সাথে গল্প করতে করতে আমার ওইদিকে বাসনগুলোও কিন্তু ধোয়া হয়ে গেছে। এদিকে গ্যাসটাও আমি পরিষ্কার করে মুছে নেব, রান্নাঘরটাও পরিষ্কার করে নেব। রোজ যত দূর হাত যায় তত দূর পর্যন্ত একটু মুছেই নিই, না হলে তেল ছিটে পড়ে যায়। জানো তো, আমরা এই বাড়িতে আসার আগে যারা থাকতো আর কি, এত রান্নাঘরটা নোংরা হয়েছিল না যে মানে বলার কথা না। রোজ রোজ পরিষ্কার করতাম, তবে এই মানে এরকম আনতে পেরেছি রান্নাঘরটাকে মনের মতো করে। তাও বলা ভুল, আমি এখনও পর্যন্ত মনের মতো করে সাজিয়ে উঠতে পারিনি, কারণ ট্রান্সফারের চাকরি তো, কখন কোথায় চলে যেতে হবে, আর এখান থেকে আবার কলকাতা টানাটানি, আবার কলকাতা থেকে এখানে, তাই জন্য কিছু সেইভাবে গুছিয়ে ওঠা হয় না। ইচ্ছা থাকলেও উপায় নেই, জানো তো। এদিকে গ্যাসটা মোছা হয়েই গেছে প্রায় প্রায়। গ্যাসটা মুছে রান্নাঘরটা পরিষ্কার করে আমার ওইদিকে আরও অনেক কাজ আছে।
চলো ওইদিকে কাজগুলো কমপ্লিট করে নিই। তোমাদের সাথে গল্প করতে করতে তোমরা কিন্তু আমার পাশেই থেকো। এদিকে গ্যাসটাও মোছা হয়ে গেছে, রান্নাঘরটা এবার পরিষ্কার করে নেব। আচ্ছা, তোমরা একটু কমেন্টে জানিও তো যে আমার ভিডিওগুলো কেমন হচ্ছে, মানে আমি ঠিকঠাক পারছি কি না। হ্যাঁ জানি, হয়তো আমার এখনও শিখতে অনেক দেরি আছে, অনেকটা মানে করতে হবে আমাকে, কিন্তু পরিশ্রম করতে হবে অনেকটা। তাও তোমাদের কাছে একটু আমার রিকোয়েস্ট রইল, তোমরা প্লিজ একটু কমেন্টে আমাকে জানিও যে আমার ভিডিওগুলো কেমন হচ্ছে, আমি একটু হলেও পারছি কি না। হ্যাঁ, তোমাদের কমেন্ট, তোমাদের ভালোবাসা অনেকটা উৎসাহিত দেয়, জানো তো। যারা নতুন নতুন ইউটিউবে কাজ করছে তাদের প্রত্যেকের কাছেই অনেকটা অনুপ্রেরণা হয়ে দাঁড়ায় তোমাদের এই কমেন্ট, তোমাদের এই ভালোবাসা। এই যে এদিকে গ্যাসটা মোছা হয়ে গেছে, তারপরে আমি এই বাসনগুলো ধুয়ে নেব, এই ছোটোখাটো বাসন যেগুলো ছিল আর কি, গ্যাসের ওভেন আর ওইদিকে গ্লাস, তারপরে সাঁড়াশি, এগুলো ছোটোখাটো বাসন, এগুলো ধুয়ে নেব আর কি।
আগে আগে না যখন প্রথমে এসেছিলাম তখন একদমই সময় কাটতো না, আমার একদমই ইচ্ছা হতো না যে মানে একা একা বাড়িতে থাকি। কারণ ওইদিকে আমার বাড়িতে মানে আমার দেশের বাড়িতে আমার বাড়িতে দুটো বাচ্চা রয়েছে, আমার মানে আর কি জায়ের ভাসুরের আর কি ছেলে মেয়ে, তাদের নিয়েই আমার সময় কেটে যেত বিয়ের পর থেকে। বাড়ির আরও ছোটোখাটো কাজকর্ম সব কিছু একটু একটু করার চেষ্টা করতাম। আর এখানে এসে তো পুরোটাই একা। কদিন মা ছিল, আমার শাশুড়ি মা এসেছিলেন আমাকে এখানে রাখতে আমার হাজব্যান্ডের সাথে। তো আমার শাশুড়ি মাও তারপরে 1-1.5 মাস মতো থেকে আবার বাড়ি চলে গেছে। তারপর থেকে পুরোপুরি আমি একা হয়ে গেছি। প্রথম দিকটা কিছু মনে হতো না, মা ছিল তখন আমার পুরোটাই সময় কেটে যেত মায়ের সাথে গল্প করে, কাজকর্ম কমপ্লিট করে, নিজের সব কিছু। তখন আমি ভিডিও বানাতাম না, কিন্তু তারপরে হঠাৎ করে এখন মানে মনটা হলো, সবাই বলে যে কিছু কর তুই, একভাবে বাড়িতে একা চুপচাপ বসে থাকলে এরকম মনটা খারাপ হবেই। তাই জন্য এই যে ভিডিও দেওয়া শুরু করেছি তোমাদের, মানে ব্লগ শেয়ার করছি তোমাদের সাথে, যাতে আরও কটা বন্ধু বেশি পাই আর আমার ফ্যামিলি মেম্বার মানে ইউটিউব ফ্যামিলি মেম্বার অনেকটা গ্রো করে, বা তোমাদের সাথে অনেকটা মানে গল্প করতে পারি, কথা বলতে পারি আর কি, যাতে আমার সময়টা কেটে যায়। এই যে এদিকে বিছানাটাও গোছানো হয়ে গেল, এবার ঘরটা ঝাড়ু দিয়ে দেবো। সকালবেলা বাসি ঘর ঝাড়ু দেওয়া হয়ে গিয়েছিল। রোজ সকালে নিত্য কাজ এটাই থাকে, ঘুম থেকে উঠে ব্রাশ করা, নিজে একটু ফ্রেশ হয়ে তারপর বাসি ঘর ঝাড়ু দিয়ে রান্নাঘরে ঢোকা। সকালে কাজটা একটু বেশিই থাকে জানো তো, যত ভাবি ভিডিও শ্যুট করব কিন্তু হয়ে ওঠে না। কারণ মানে যখন ভাবি যে উঠবো ঘুম থেকে, এই শীতের সময় ঠিক উঠতে দেরি হয়েই যায়, 10-15 মিনিট উঠতে দেরি হয়ে যায়। আর উঠতে দেরি হওয়া মানে তো বুঝতেই পারছো অফিসের টাইম, হ্যাঁ কাজের একদম টাইম টু টাইম সব কিছু মানে এ করতে হবে আর কি। রান্নাঘরটাও ঝাড়ু দিয়ে দেবো, দিয়ে তারপর আমি এবার ঘরটা কিন্তু মুছে নেব। এদিকে ঘরদোরগুলো মুছে নেব, মুছে নিয়ে তারপরে কিন্তু স্নানটা করে পুজোটাও সেরে নিতে হবে। যদিও ও সকালবেলার দিকে পুজো করে দিয়ে যায়, এই চাপটা আমার থাকে না, কিন্তু তাও গোপালকে সেবা দেওয়ার জন্য আমাকে তাড়াতাড়ি একটু স্নান করেই নিতে হয়। পুজো করার মানে একটা আলাদাই অনেকটা টাইম লাগে আর কি, সেই টাইমটা অনেকটা মানে আমার বেঁচে যায় আর আরও। এদিকে দেখো না, সেই ভিডিওতে বলেছিলাম না যে এদিকে বাসনের র্যাকটা এখনও সেট করা হয়নি, জানি না কবে বাসনের র্যাকটা সেট করা হবে আর কি। এই যে দেখো এদিকে যে জানালাটা দেখতে পাচ্ছ না, এদিকে জানালাটা দিয়ে প্রচুর রোদ আসে, এই বেডের উপরে প্রচুর রোদ পড়ে। আর ওইদিকে যে জানালাতে দেখতে পাচ্ছ একটা কাপড় আর চাদর দেওয়া আছে, এত ঠান্ডা হাওয়া দেয় না জানালার তলা দিয়ে, মানে ঘর আরও ঠান্ডা হয়ে যায়, যার জন্য আর কি আমার ওইদিকে যে চাদরটা রেখেই দেওয়া হয়েছে।
ওদিকে জানালাটা খোলারও প্রয়োজন পড়ে না, কারণ এদিকে জানালাটা দিয়ে এতটাই আলো আসে যে ওইদিকে জানালাটা খোলার প্রয়োজন পড়ে না। সপ্তাহে একদিন কি দুদিন খুলি হয়তো। এই যে ঘরটাও মোছা হয়ে গেল, ঠাকুর ঘরটাও মোছা হয়ে গেছে। এবার আমি বাইরে সিঁড়ির কাজটা মুছে নেব একটু। মুছে নিয়ে তারপর আমাকে এবার স্নানে ঢুকতে হবে। তোমাদের সাথে গল্প করতে করতে আমার কিন্তু সব কাজই কমপ্লিট হয়ে গেল প্রায় প্রায়। আমাদের বাড়ির বৌদি কিন্তু এই সিঁড়ি রোজেরই মুছে দেয়, কিন্তু তাও আমিও যখন মুছি তখন মোছা হয়ে গেলে পরে মুছতে মুছতে আমিও ঠিক মুছে রাখি এখানটা। হ্যাঁ, কেননা মুছতে মুছতে মানে মনে থাকে না যে বৌদি মুছে দিয়ে গেছে, তাও মুছে নিই, কারণ কি আমার মানে ঘরের সামনেটা তো, তাই জন্য আর কি। এদিকে আমার মোছা কমপ্লিট হয়ে গেছে, আমি মোছাটা ধুয়ে রেখে দেবো। চলো এবার স্নানটা করে নিই, স্নানটা সেরে তারপর ঠাকুরটাকে দিতে হবে। তো এই যে দেখো কাগজ ফুলের গাছ, কি ভালো লাগে না এই কালারটা, কাগজ ফুলগুলো আমি না মাঝে মাঝে এসে তুলে রাখতাম, তুলে ঘরের মধ্যে রাখতাম। এই যে স্নান করতে ঢুকে গেছি, স্নান করাও হয়ে গেল। এবার আমি রেডি হয়ে নেব ঠাকুরকে সেবা দেওয়ার জন্য। এদিকে রেডি হয়ে চলেও এসেছি ঠাকুরকে সেবা দেওয়ার জন্য। আজ মঙ্গলবার, হনুমান চালিসা পড়ব। আজ মঙ্গলবার বলে না, আমি রোজেরই হনুমান চালিসা পড়ার চেষ্টা করি। তোমরা আগের ভিডিওতেও দেখেছো বৃহস্পতিবার ছিল, তাও আমি কিন্তু হনুমান চালিসা পড়া বন্ধ করিনি, কারণ প্রতিদিন হনুমান চালিসা পড়তে আমার বেশ ভালোই লাগে। আর এই যে ধুনো দেওয়াটাও আমার খুব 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 ভালো লাগে। শুধু বৃহস্পতিবার বলে না, আমি চেষ্টা করি প্রায় দিনই একটু ধুনো দেওয়ার। বাড়িতে থাকতেও তাই করতাম। ঠাকুরের পুজো করার সময় মন দিয়ে একটু ঠাকুরের পুজো না করলে পরে যেন মনে হয় না যে কাজটা সম্পূর্ণ হয়েছে, কিছু কাজ যেন আমার পড়ে আছে এখনও, সেই কাজটা আমি আজকে করতে পারিনি বা সময় পেলাম না করার। যদিও সকালবেলা ও পুজো দিয়ে যায় ঠিকই, কিন্তু তাও আমার মনে হয় ও তো যখন পুজো করে তখন আমি ব্যস্ত থাকি রান্নাঘরে, তাই ও ওর মতন করে করে দিয়ে চলে যায়। যদিও পুরোহিত মশাই বলে কথা, ওকে তো আর কিছু বলতে লাগে না, তাও পুজো করে দিয়ে চলে যায়। কিন্তু আমারটা পরে যখন আমি করি তখন আমার মনে হয় যে আমি যতটা পারি আমি নিষ্ঠা ভরেই মানে প্রত্যেক দিন দেওয়ার চেষ্টা করি। বাড়িতেও তাই করতাম। এদিকে হনুমান চালিসাটাও পড়া শুরু করে দিয়েছি।
তোমরা কে কে হনুমান চালিসা পড়ো বাড়িতে একটু আমাকে জানিও তো, আর কারা কারা দীক্ষিত আছো সেটাও জানিও, কারণ আমার বাড়ির ইষ্ট দেবতা হচ্ছে মা তারা। মা তারার জন্য আমাদের শক্তিমন্ত্র, যার জন্য আমাদের দিনে 3 থেকে 4 বার মানে জপ করতেই হয়। জপ করাও হয়ে গেছে। এবার আমি ঠাকুরকে তুলসীতলায় ধূপ দেখিয়ে আর জলটা দিয়ে আসবো। চলো আমার সাথে। ওই যে দেখতে পাচ্ছ ওই কাগজ ফুলের গাছটা, ওটাই দেখাচ্ছিলাম কিছুক্ষণ আগে। আমি না প্রথম প্রথম এসে অনেকগুলো করে কাগজ ফুল একসাথে তুলে একটা গ্লাসের মধ্যে রেখে ঘরের টেবিলেতে রাখতাম, আর ও খুব রাগ করতো। ফুল কিন্তু গাছেই শোভা পায়, এ কথাটা সত্যি, ফুল গাছেই শোভা পায়, কিন্তু তাও জানি না কেন এরকম মনে হয়। প্রথম প্রথম আমি ফুল দেখলেই তুলে নিয়ে আমার ঘরে রাখতাম, তারপরে এখন বুঝতে পারি ফুল কিন্তু গাছেই শোভা পায় আর ভগবানের পায়ে বা পদতলে। এই যে একটু ধুনো দিয়ে দেব। আজকে না ধুনো দেওয়ার ভিডিওটা আর করা হয়নি, মানে ঘরেতে যে ধুনো দিচ্ছিলাম সে ভিডিওটা দেখতে পেলাম না, এডিট করার সময় ডিলিট হয়ে গেছে কখন বুঝতে পারিনি গো। ধুনো দেওয়াটা একটা মানে আমার নেশা বলতে পারো, কেন জানি না আমার মনে হয় যে পুজো করলে পরে একটু ধুনো না দিলে আমার মানে পুজো করাটাই সম্পূর্ণ হয় না আর কি। এই যে এদিকে ধুনোটা দেখিয়ে নেব, দেখিয়ে তারপরে আমাকে রান্নাঘরে যেতে হবে। আজকে সকালবেলা ওকে যে আমি রান্না করে দিয়েছিলাম তার কিছুটা আমার কাছে ছিল, মানে আমার খাওয়ার জন্য ছিল, আর মানে ডালটা ছিল আর কি, ভাজাগুলো শেষ হয়ে গিয়েছিল। আমিও ব্রেকফাস্ট করেছিলাম, ওকে দিয়েছিলাম খেতে, তারপরে টিফিনে দিয়েছি, তাই জন্য আমাকে আবার বানাতে হবে। তাই এদিকে আলু কেটে নিয়েছি, আলুগুলো ছেলে নিয়ে তারপর আলুগুলো কেটে নেব। আলু আর ফুলকপি একটু ভাজা করে নেব ধনে পাতা দিয়ে। আর ওইদিকে কেটেছিলাম কুমড়ো ভাজা আর শিম ভাজা। এদিকে আমার কাটাও হয়ে গেছে, চলো এবার ধুয়ে নিয়ে রান্নাটা করে নিই, না হলে আমার খেতে আরও দেরি হয়ে যাবে কিন্তু। এই যে কড়াটা দেখতে পাচ্ছ না, প্লিজ কিছু মনে করো না, কড়াটা আসলে মাজতে ভুলে গেছিলাম, তখন একদমই মনে ছিল না, নিচের দিকে নামানো ছিল, খেয়াল ছিল না। তখন রান্না করার সময় ভাজাই করেছিলাম, তাই কড়াটা এরকমভাবে পুড়ে গেছে। তবে সকালবেলা রান্নার তো।
তাই জন্য ভাবলাম যে থাক, দেরিও হয়ে গেছে যখন, আর মাজবো না, এইটাই তো শুধু করব, এইগুলো এক্ষুনি হয়ে যাবে। তারপরে না হয় একবারে দুপুরবেলা বাসনগুলো, খাবার বাসন একবারে ধুয়ে নেওয়া যাবে। তাই করাটা আর কি এরকম হয়ে গেছে, নাহলে কিন্তু এরকম হয় না। এই যে এদিকে আমি লবণ, হলুদ আর একটুখানি গুঁড়ো লঙ্কা আর দুটো কাঁচা লঙ্কা জিরে ফোড়ন দিয়ে আলু আর ফুলকপিটা ধুয়ে দিয়ে দিয়েছিলাম। তারপরে ধনেপাতাটা দিয়েও আমি এবার গ্যাসটাকে একদম কম আঁচে দিয়ে আর চাপা দিয়ে রেখে দেবো কড়াটা। চাপা দিয়ে তারপর আমি ওইদিকেতে আরও মানে এবার জোগাড় করতে হবে খাবারের আর কি। তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো। এই যে গাছটা দেখছো, এটা একটা আঙ্কেল আমাকে গিফট করেছে। নমস্কার।